উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে দ্বিতীয় অধ্যায় চিত্রকলা। সেই চিত্রকলা অধ্যায়ের অবজেক্টিভ সাজেশন।
এক নম্বর প্রশ্ন, অস্বচ্ছ জল রঙে আঁকা ছবিকে কি বলা হয়? না গোয়াশ। খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, পট শব্দটির আভিধানিক অর্থ কি? না চিত্র। তিন নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত চিত্রশিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? না পাবলো পিকাসো। কালীঘাট পটের ছায়া পড়েছিল কোন বিখ্যাত শিল্পীর ছবিতে? উত্তর রবীন্দ্রনাথ লেজ। পাঁচ নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলা যে পট প্রসিদ্ধ লাভ করেছিল তা কোথাকার? না কালীঘাটের পট। ছ নম্বর প্রশ্ন, the Indian School of Art কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? না অবনীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বর প্রশ্ন, শান্তিনিকেতন কলাভবন প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়? না অবনীন্দ্রনাথ ঠাকুরকে। দশ নম্বর প্রশ্ন, বিখ্যাত শ্বেত অভিসারিকা চিত্রের শিল্পীর নাম কি? না অবনীন্দ্রনাথ ঠাকুর। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে হান্ড্রেড পারসেন্ট, দেখে যাবে। এগারো নম্বর প্রশ্ন, বঙ্গচিত্র বা কার্টুন অঙ্কনে ভারতীয় চিত্রকলার ইতিহাসে বিশিষ্ট স্থান অধিকার করে আছেন কে? না গগনেন্দ্রনাথ ঠাকুর। বারো নম্বর প্রশ্ন, মা যশোদা, বাউল, নৈপথ্যে প্রভৃতি চিত্রের শিল্পীর নাম কি? না সুনয়নী দেবী। তেরো নম্বর প্রশ্ন, সুনয়নী দেবী ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরের কে? না বোন। চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান একাডেমি অব আর্ট প্রতিষ্ঠাতা করেন কে? না হেমেন্দ্রনাথ মজুমদার। পনেরো নম্বর প্রশ্ন, না শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? না অবনীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র ছিলেন। ষোলো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজপাঠ গ্রন্থের অলঙ্কার করেন কে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, নন্দলাল বসু। সতেরো নম্বর প্রশ্ন, চিত্রকর নামক বিখ্যাত গ্রন্থের রচয়িতা কে? না রামকিঙ্কর বেইজ। আঠারো নম্বর প্রশ্ন, সাঁওতাল দম্পতি ভাস্কর্যের শিল্পীর নাম কি? না রামকিঙ্কর বেইজ। মধ্যযুগের সন্তগণ ছবিটি কে অঙ্কন করেন? না বিনোদ বিহারী মুখোপাধ্যায়। কুড়ি নম্বর প্রশ্ন, সাঁওতাল মা ও দুই ছেলে বিখ্যাত এই শিল্পকর্মাটি কে অঙ্কন করেন? না যামিনী রায়। একুশ নম্বর প্রশ্ন, বিখ্যাত গণেশ জননী ছবিটি কি অঙ্কন করেন? না যামিনী রায়। আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি। এবার সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্রের নাম কি? মা যশোদা। তেইশ নম্বর প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি কি? না শ্বেত অভিসারিকা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই পরীক্ষা তোমরা ভালো করে দাও। Thank you, ধন্যবাদ।